আমরা ফেব্রুয়ারি মাসের প্রথম ভাগে জাতীয় নির্বাচনের দিন একই সাথে গণভোট অনুষ্ঠানের ব্যাপারে সাধারণভাবে একটা মতৈক্যের জায়গাটা তৈরি হয়েছে। দু একটা দলের ভিন্ন মত আছে, তাদের কিছু আপত্তি আছে। আলাদা দিনে আলাদাভাবে তারা গণভোট করতে চান। এখনো কেউ কেউ কনস্টিটিউশনাল অর্ডার, সাংবিধানিক অর্ডার দিয়ে তারা জুলাই সনদ কার্যকরী কথা বলছেন। আমি আশা করি আগামীকালকের যে ঐক্যমতটা তৈরি হয়েছে, বিপুল অধিকাংশ রাজনৈতিক দল, 30টা দলের মধ্যে বলা যেতে পারে প্রায় 28-29টা দল এ ব্যাপারে তারা একমত হয়েছেন। সুতরাং এটাকে যদি একটা কনসেনসাস আকারে আমরা এটাকে ধরে নিতে পারি, তাহলে একটা চ্যালেঞ্জ হয়তো এটাকে অতিক্রম করা সম্ভব। 8 তারিখে বিকালে ঐক্যমত কমিশনের সভাতে এ ব্যাপারে আমরা নিশ্চয়ই আশা করতে চাই, আমরা এ ব্যাপারে একটা সিদ্ধান্ত নেব। এরপরে 15ই অক্টোবরের মধ্যে জুলাই সনদ অঙ্গীকারনামা সহ রাজনৈতিক দলগুলো সেখানে স্বাক্ষর করবেন, আর ঐক্যমত কমিশন থেকে সরকারের কাছে সুপারিশ পাঠানো হবে। ঐক্যমত কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে গণভোট সহ জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে সুনির্দিষ্ট প্রস্তাবনা আকারে। এখন কোনো দল যদি এটা নিয়ে তারা যদি এখন জেদ করেন, যদি আপত্তি করেন, এবং এটা নিয়ে যদি রাজপথে কোনো ধরুন রাজপথ দখলের কোনো কর্মসূচি থাকে, ফেব্রুয়ারি নির্বাচন সেক্ষেত্রে যদি অনিশ্চিত হয়ে যাবার কোনো ঝুঁকি থাকে, সেটা তো বিবেচনার মধ্যে নেওয়া দরকার। এবং এটা তো নিশ্চয়ই আমরা একমত হব। এবং আমার আশঙ্কা, ফেব্রুয়ারি নির্বাচন কোনো কারণে যদি ভেস্তে যায়, যদি পিছিয়ে যায়, তাহলে আদৌ এই পর্যায়ে জাতীয় নির্বাচন হবে কিনা, জাতীয় নির্বাচন করা যাবে কিনা, এটা নিয়ে গভীর সন্দেহ এবং সংশয় তৈরি হবে। আমি আশা করতে চাই এরকম জায়গায় কেউ যাবেন না এবং সবাই বোঝাপড়ার ভিত্তিতে এগিয়ে আসবেন। জুলাই সনদ যেভাবে অনেকগুলো গুরুত্বপূর্ণ নোট অফ ডিসেন্ট নিয়ে আমরা গ্রহণ করেছি, এ ব্যাপারেও যদি কারো আপত্তি থাকে শেষ পর্যন্ত, এটা তাদের নোট অফ ডিসেন্ট সহই এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ হতে পারে।
ভাই দোতলা তো ডান হাতে, হাতের ডান হাতে। হ্যাঁ হ্যাঁ, তোফাজ্জল bnp salauddin.